দলের মুখোশ পরে যারা চাঁদাবাজি করে, আমি সেই সব নেতাদেরকে বলছি, তোমরা দলের মুখোশ পরে চাঁদাবাজি না করে শাড়ি চুড়ি পরে হিজলে হয়ে রাস্তায় দাঁড়ে দাঁড়ে ঘোরো। মানুষের 5 টাকা 10 টাকা হলে হয়তো বা দিন শেষে তোমার পকেটে 1000 টাকা ঢুকবে, তোমাকে চাঁদাবাজি করতে হবে না। নতুবা ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তার দাঁড়ে দাঁড়ে ঘোরো, দিন শেষে তোমার পকেটে ন্যূনতম হলো 2000 টাকা ঢুকবে। ভিক্ষুক হয়ে তবু সমাজের মধ্যে বলো যে আমার রোজগার করতে পারি না, আমি ভিক্ষা করি। কিন্তু দোহাই লাগে ভাই, দলের মুখোশ পরে, কোনো দলের মুখোশ পরে চাঁদাবাজি করিও না, তাহলে বাংলার মানুষ তোমাকে কশ্চিনকালেও কোনো ছাড় দিবে না, বাংলার জমিনে তোমার ঠাঁই হবে না। সাবধান, দলের মুখোশ পরে চাঁদাবাজি টেন্ডারবাজি করার চিন্তাও তুমি মাথায় আনিও না, তাহলে তোমার মতো অপদস্থ বাংলার জমিনে আর কেউ হবে না। হয় চাঁদাবাজি বন্ধ করো, নতুবা শাড়ি চুরি অথবা ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় দাঁড়ে দাঁড়িয়ে করো, এটাই তোমার জন্য মঙ্গল, এটাই বাস্তব। This is reality.